সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ফুল দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব যা চাষি ভাইদের খুবই উপকারে আসতে পারে। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার হাতে যে মাছগুলা, এটি হচ্ছে 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু অসাধারণ এবং চমৎকার একটি কালার এবং চকলেট কালার, এবং মাছটি কিন্তু গাইস দেখতেই পারছেন এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, এই মাগুর মাছের পোনাগুলা পুকুরে চাষ করতে হলে পুকুর কোনো ধরনের প্রস্তুত গ্রহণ করতে হবে না এবং আপনি এই মাছের পোনাগুলা কিন্তু যে কোনো ময়লা আবর্জনে চাষ করে স্বাবলম্বন হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে জানাবো এই মাগুর মাছটি পুকুরে প্রথম অবস্থায় চাষ করতে হলে আপনার 7 থেকে 10 দিন কিন্তু এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটি কিন্তু ফিড খাবার খাওয়াতে হবে। তারপর থেকে আপনি যে কোনো খাবার খেতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার এবং হাঁসের লিটার, গরুর লিটার এবং ইত্যাদি, যে কোনো পচা পান্তা খাবার কিন্তু এই মাছটিকে খাওয়াতে পারবেন। আরে সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পুকুরে ভালো জাতের এবং ভালো মানের পোনা কিন্তু চাষ করতে হবে এবং ভালো জাতের পোনা কিন্তু ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটা আপনাদেরকে দিয়ে থাকবো। দেরি না করে এখনই অর্ডার।